তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অবরোধ হচ্ছি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো পঁয়ত্রিশটি আসনের জন্য

তারপর এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান তারপরে দুই আমরা করেছি তারপরে এক তিন আসাদুল এক আলিফুল রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর শামসুজ্জামান শামু রংপুর চার মোদারুল গরসা রংপুর পাঁচ মোহাম্মদানি

अब्दुल मोहित तारुता उग्रचार महमूद अशरफ हुसैन उग्र पांच महमूद गुरुंशी मोहम्मद तिराज उग्र छह तारिक रामान उग्र सात बेगम खल्दा दिया क्या भाई नवाब कौन मुझे क्या एक

खुलना पांच मोहम्मद अली अशगर खुलना छः मनीर उल हसन बाप्पी हबीबीर अब्दुल राउ

मोहम्मद खान जबलपुर एक एम रशीद जमान मिल्ला जबलपुर दो सुल्तान महमूद बाबू जबलपुर तीन मोहम्मद मुस्ताफिज रहमान बाबुल जबलपुर चार मोहम्मद कबीर तरुक शमीम जबलपुर पांच शाह मोहम्मद वरिस अली मामून शेखपुर एक सनसीरा जेबलिन शेरपुर दो মোহাম্মদ ফাইদ চৌধুরী শেখপুরটি মোহাম্মদ মাহমুদুল আল রুবেল মামসিং এক সৈয়দ ইমরান সালে মামসিং দুই মুতার হোসেন তালুকদার মামসিং তিন এম ইকবাল হুসেন মামসিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামসিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামসিং পাঁচ मोहम्मद जाकिर हुसैन तो जी चाय बहुत अतरूल आलम मौजी चांद डॉक्टर मोहम्मद माहूर रहमान मौसीजी आज दुधुल आयन वाजिद मौसीजी रॉय यासिर खान चौधरी मौसीजी 10 जो पढे कृष्णा करावे मौसीजी फकर उद्दीन अहमद नेत्र प्रोजेक्ट वैद्य कासर कमाल

किशन बच्चा मोहम्मद शरीफ उड़ा रहा मालिक को क्या और एक घटना कर आ गई मालिक को जोई बाइनर इस्लाम खान मालिक को तीन अफ़रोद कर रही था मुझे को क्या शेख मोहम्मद अब्दुल रा मुझे जोई मिडिल रावण सीना मुझे को तीन और एक घटना

nakadov, polen, krusnach, korabi. nakadov, mekajew. nakadov, levi, rabin. nakadov, polen, krusnach, korabi. nakadov, sanjida, sanjum, nakadov,

গাজীপুর চার শাহ রিয়াজুল হান গাজীপুর পাঁচ ফজলুল মিলন নরসিংহী এক কারুক কবির কোকন নরসিংহী দুই ডক্টর আব্দুল মুহ খান নরসিংহী তিন পরে চেষ্টা করা হবে নরসিংহী চার चौथे मोहम्मद चकाद हुसैन चौथे डी पार्क नीरज मोहम्मद काशबुद्दीन बकुल दाएं नंबर 1 सुभाष जी रमन भैया डिको दाएं गोरी सुजनीस का आजाद दाएं नंबर 3 मौल आजादुल इस्लाम मानलाल दाएं नंबर 4 और कृष्ण खोला हवे दाएं नंबर 5 मोहम्मद मसूद जमान राजवाड़ी एक আলী নবাজ মোহাম্মদ দুই পরে ঘোষণা করা হবে শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ ফরিদপুর ইসলাম মোল্লা গোপালগঞ্জ দুই डॉक्टर के एम बाबूरावी कुपरगंज तीन एस एम तिरानी मदनपुर एक कमल जमान मुल्ला राज uh, मदनपुर दुई पड़े कृष्ण कड़ावे मदनपुर तीन अनिसुर रहमान शरीफपुर एक सैयद अहमद असलम शहदपुर दोई शिवकुमार अपन किरण शहदपुर तीन मियां मुद्दिरआबाद ओकु श्रमगत टैक्स रूम से दने डीडीएस अब श्री শ্রঙ্গক 1 আনিসুল হক ক্রমউদ্বীত পড়ে ঘোষণা করা হবে শ্রঙ্গক 3 মোহাম্মদ কায়সার আহমেদ শ্রঙ্গক 4 পর ঘোষণা করা হবে শ্রঙ্গক 5 কবি মুতিন মিরন সিরাজ 1 কন্দকার আব্দুল মক্তাদির চৌধুরী সিরাজ 2 তথাগত দাসিন রুষ্টি সিরাজ 3 মাওলানা আব্দুল মালিক সিলেট চার পরে করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরগিবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিছু মুরগিবাজার দুই শকত হোসেন শকু মুরগিবাজার তিন নাসির রহমান মুরগিবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী অভিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে অভিগঞ্জ দুই

মোহাম্মদ আব্দুল মান্নান্লা এক ডক্টর খন্দকার হুসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহজিব হুসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুর রহম চুমিল্লা সাত পড়া ঘোষণা করা হবে কুমিল্লা আটে কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল কফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কাবরুল হুদা চাঁদপুর এক